পছন্দের কোনো জিনিস যদি হঠাৎ করে কেউ গিফট করে অথবা নিয়ে সামনে নিয়ে এসে দেয়, তখন কিন্তু অনেক বেশি খুশি লাগে, অনেক ভালো লাগে। তো আমার হাসবেন্ড গিয়েছিল হচ্ছে গ্রামে, তো ওখান থেকে আমার জন্য কি কি নিয়ে আসলো, আমার পছন্দের খাবার আর কি কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি দুপুরে রান্না বান্না কিন্তু করে নিচ্ছি। তো আমি আজকে রান্না করব হচ্ছে একটু চিকেন করব আর মাছ করব। তো বাচ্চারা কাঁটাওয়ালা মাছ হলে খেতে চায় না, তো চিকেনটা হলে ওদের আর কোনো কথা থাকে না, সুন্দর করে খেয়ে নেয়। তো যাই হোক, আমার হাসবেন্ড মাঝে মধ্যেই গ্রামে যায় আমার শাশুড়ির ওষুধ বাজারঘাট করে দেওয়ার জন্য। ও গেলেই আমার জন্য নিয়ে আসে, এটা ওটা বাচ্চাদের জন্য নিয়ে আসে, যেহেতু গ্রামের সব কিছুই একদম ফ্রেশ টাটকা। তো দেখতে পাচ্ছেন এই যে এই বড় একটা ব্যাগ, ব্যাগের ভিতরে করে নিয়ে আসছে। কী কী নিয়ে আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে আসছে হচ্ছে দুটো লাউ, গাছের থেকে লাউ তুলে সেটা নিয়ে আসছে। আর হলো নিয়ে আসছে হচ্ছে বেগুন, আমাদের গাছের বেগুন। আমার ঘরের পাশেই হচ্ছে বেগুন গাছ, অনেক বেগুন ধরেছে নাকি বলল। আর বাড়ির বেগুন কিন্তু খেতে অনেক বেশি মজা কেনা বেগুনের চাইতে, আর একদম ফ্রেশ বেগুনগুলো। আর এই বক্সের ভিতরে কে আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক পছন্দের আমার একটা খাবার, সে দেশে গেলেই আমার জন্য এটা নিয়েই আসবে। তো যাই হোক, আমি কিন্তু চাইছিলাম যে রশিটা না কেটে যদি মানে খুলে বের করা যায়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আমি খুলতে পারিনি। তখন কি করলাম, চাকু দিয়ে কেটে ফেললাম। কারণ হচ্ছে এত ধৈর্য আমার নেই, এত সময়ও নেই। তো যার কারণে আমি কেটে নিলাম। কেটে বের করব, দেখি কি আছে এর মধ্যে। যদিও আমি জানি, তো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একটু দেখেন কি আছে এর মধ্যে। তো আমার বাড়ি যেহেতু সিরাজগঞ্জ, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, আমাদের দেশের বাড়ি সিরাজগঞ্জ হলেও এখানকার এই খাবারটা মানে অনেক বেশি জনপ্রিয়, খেতে অনেক বেশি পছন্দ করি আমরা। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আছে হলে দুটো দইয়ের পাত্র। আমাদের এলাকার দইটা আবার আমার অনেক বেশি পছন্দের, ঢাকার দই আমার অতটা ভালো লাগে না। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় একটা দই, সিরাজগঞ্জের দই যে খাননি একবার খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। আমার বগুড়ার চাইতে সিরাজগঞ্জের দইটা বেশি মজা লাগে আমার কাছে।